কেমন লাগছে এই যে ঘড়ি অ্যালার্ম বাজছে, এই যে বইয়ের স্তূপ আর ফেসবুকের ফটোতে সবার হাসি মাখা মুখ, মনে হচ্ছে না এই জীবনটা শুধু পড়ার টেবিলেই আটকে আছে? চলো আজ একটু অন্য কথা বলি। আজ আমরা এসএসসির ভয় নিয়ে কথা বলবো না, এসএসসির জয় নিয়ে কথা বলবো। কারণ এসএসসি 26 তোমার যুদ্ধ এবং এই যুদ্ধের জয় তোমাকেই করতে হবে। এসএসসি মানে একটা পরীক্ষা নয়, এসএসসি মানে তোমার প্রথম প্রমাণের যুদ্ধ। এটা প্রমাণ করবে তুমি কতটা ডিসিপ্লিনড হতে পারো, প্রমাণ করবে একটা বড় লক্ষ্যকে তুমি কতটা ছোট ছোট অধ্যায়ে ভাগ করে জয় করতে পারো। এই যে ফিজিক্সের সূত্র, হিস্টোরির তারিখ, বাংলার ব্যাকরণ, এগুলো শুধু সিলেবাস নয়, এগুলো তোমার অস্ত্র। আর প্রতিদিন প্রতিটা ঘন্টা তুমি যেভাবে ব্যবহার করছো সেটাই তোমার ট্রেনিং। জানো, আজকে যে চ্যাপ্টারটা তুমি শেষ করলে সেটা শুধু চ্যাপ্টার নয়, সেটা তোমার শত্রুর উপর একটা জয়। আজকে যে ম্যাথের প্রবলেমটা সলভ করলে সেটা শুধু একটা সাম না, সেটা তোমার আত্মবিশ্বাসের একটা ইট। তোমার জন্য আমার তিনটা রুলস দিলাম, যাকে তুমি বলতে পারো ওয়ারিয়র্স কোড। প্রথমত, শত্রুকে চিনো। তোমার একমাত্র শত্রু হলো গতকালের তুমি, যে সময় নষ্ট করছে, যে পড়া ফেলছে, সেটা ভুলে যাও। তোমার লক্ষ্য হলো আজকের তুমি, গতকালে তোমাকে হার মানবে। দ্বিতীয়ত, ছোট জয়কে উদযাপন করো। একটা চ্যাপ্টার শেষ করলে নিজেকে কিছু একটা উপহার দাও। একটা ডিফিকাল্ট প্রবলেম সলভ করলে 5 মিনিট ব্রেক নাও। এই ছোট ছোট জয় তোমাকে ফাইনাল ভিক্টরির দিকে নিয়ে যাবে। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফোকাস করো তোমার লক্ষ্যের ওপর। তোমার বন্ধু কোচিংয়ে কী শিখলো, পাশের বাড়ির ফাহিম কত মার্কস পেয়েছিল, এগুলো নিয়ে চিন্তা করা উচিত নয়। তোমার একমাত্র কম্পিটিশন শুধু তুমি নিজে। মনে রাখো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফোর্সটা কি? একটা বীজ। যে শক্ত পাথর চাপ দেয় তাকে ভেদ করেই বের হয়ে আসে সেই বীজটা। তোমার এই সংগ্রাম, এই কষ্ট, এই একাগ্রতা, এগুলো হলো সেই বীজের শক্তি। আজ থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলবে, এটা আমার যুদ্ধ, আমি হার মানব না। তোমার ভিতরে সেই শক্তি আছে। শুরু করো, আজই শুরু করো, জয় নিশ্চিত। কমেন্টে লিখে যাও, আমার যুদ্ধ, আমার জয়।